140টা দেশ যখন এর সঙ্গে যুক্ত এবং যেভাবে কালকে ফ্লোটিলা তাকে আটকেছে এবং সবাইকে গ্রেপ্তার করেছে, ইনক্লুডিং থুনা গেটবারকে গ্রেপ্তার করেছে, এটা সাংঘাতিক ব্যাপার। এরা অস্ত্র নিয়ে যাচ্ছিল না, এরা খাদ্য নিয়ে, ওষুধ নিয়ে যাচ্ছিল। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার ভুরি ভুরি নজির তৈরি হচ্ছে। ইউএনও এখন ছোট জগন্নাথ হয়ে গেছে। ইউএনও ছোট জগন্নাথ হওয়ার জন্য এগুলো হতে পারছে। ইন্টারন্যাশনাল ল পারমিট করে না। কোনো দেশকে যদি খাদ্য এবং ওষুধ সরবরাহ করা হয়, সেই জাহাজকে আটকানো যায় না, আটকেছে। এখন আলটিমেটাম হামাসকে ডোনাল্ড ট্রাম্প দেবে কেন? দেওয়া উচিত তো ইউএনও, ইউএনও দেওয়া উচিত। এটা নিয়ে তো দক্ষিণপন্থী রাজনীতি সারা পৃথিবীতে যেভাবে দাবাদাবি করতে চাইছে, তার মুখপাত্র হয়ে কাজ করছেন মিস্টার ট্রাম্প।